যে অমুক ভালো নয়, তমুক ভালো নয়, তমুক ভালো নয়, এই কথা মুসলমান মানুষের পক্ষে শোভা পায় না, আপনার পক্ষে শোভা পায়। আহারে আফসোস, আমি এখনো ভালো হতে পারি নাই, আহারে আফসোস, আমি এখনো পাপ কাজ ছাড়তে পারি নাই, আহারে আফসোস, আমি এখনো আল্লাহর গোলামি করতে পারি নাই, আহারে আফসোস, আমি এখনো রসুলের গোলামি করতে পারি নাই, আহারে আফসোস, আমি এখনো নিজে পরিবর্তন হতে পারি নাই, আহারে আফসোস, আমি এখন আমার সমাজ পরিবর্তন করি নাই, করতে পারি নাই, আমি আমার পরিবার পরিবর্তন করতে পারি নাই। আপনি তো আফসোস করবেন এটা, আমি পরিবর্তন হতে পারি নাই, আমি ভালো হতে পারি নাই, বরং আপনার মুখে বুলি শোনা যায় অমুক ভালো নয়, তমুক ভালো নয়, অমুক ভালো নয়, তমুক ভালো নয়। এটা আপনার মুখে মানায় না, আপনি মানুষ হিসাবে এটা মানায় না। আপনার মুখে সবসময় থাকতে হবে, আহারে আমি ভালো হতে পারি নাই, আহারে আমি ভালো হতে পারি নাই, আহারে আমি ভালো হতে পারি নাই, আমার কবরে কি অবস্থা হবে, হাসরে কি অবস্থা হবে, মিজানের পাল্লায় কি অবস্থা হবে, আমি রসুলের দরবারে কি জবাব দিব, আমি আল্লাহর দরবারে কি জবাব দিব, আমি জান্নাতে যাব নাকি জাহান্নামে যাব। আপনার চিন্তা থাকবে এটা, আপনার চিন্তা থাকবে এটা, আপনার চিন্তা থাকবে এটা, আমি কি করব কবরে, আমি কি করব কবরে। আর আপনি অন্যজনের চিন্তায় ব্যস্ত হয়ে গেছেন, আপনি অন্যের চিন্তা ব্যস্ত হয়ে গেছেন। আরে আসে আসেন, আপনি আগে নিজের চরকায় তেল দেন, নিজের চরকায় তেল দেন, অন্যেরটা দেখার দরকার নাই। নিজে ভালো তো জগৎ ভালো, আপনি ভালো হয়ে যাবেন, আপনি ভালো হয়ে যাবেন। নিজে থেকে আপনি ভালো, নিজে থেকে আপনি ভালো, নিজে থেকে আপনি ভালো। সবাই যদি নিজে থেকে ভালো হয়ে যায়, নিজে থেকে ভালো হয়ে যায়, নিজে থেকে ভালো হয়ে যায়, আমি কসম করে বলছি এই সমাজে কিন্তু সোনাই সোহাগা হয়ে যাবে।